বাহিরের অনেকগুলো কান্ট্রিতে তুষারপাত হয়, আমাদের বাংলাদেশে এটা যেন একটা স্বপ্ন। এই তুষারপাত দেখার জন্য লাখ লাখ পর্যটক অন্য দেশগুলোতে ঘুরে আসতে চায়। এখন বাংলাদেশেও তুষারপাত হচ্ছে, তবে হ্যাঁ, এটা কিন্তু চিরস্থায়ী না, কৃত্রিম তুষারপাত। এই কৃত্রিম তুষারপাত দেখার জন্য চলে এসেছি সাধ্যের মধ্যে মাত্র 100 টাকা টিকিট কেটে ওয়ান্ডারল্যান্ড অ্যামিউজমেন্ট পার্কে। এই পার্কটির মধ্যে কি আছে না আছে জানতে হলে কিন্তু আমার পুরো ভিডিওটা দেখতে হবে। হ্যালো ব্রান্ড, আসসালামু আলাইকুম। আমি শিলা চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আজকে এসেছি ওয়ান্ডারল্যান্ড অ্যামিউজমেন্ট পার্কে। এই পার্কটি অবস্থিত 100 ফিটে। ঈদের পর থেকে যেহেতু কোথাও ঘুরতে যাইনি, তো সে হিসেবে আমি এটা ঈদের পর থেকে আসার জন্য অনেক বেশি বায়না করছিলাম। মুস্কানের বাবাকে বলছিলাম আমি এখানে আসতে চাই। দেন ফাইনালি এই তো আজকে চলেই আসলাম। তো টিকিট কেটে প্রথমে ঢুকতেই এই পড়বে এই কৃত্রিম পাহাড়ি ঝর্ণাটা।
চোখে পড়বে
এখানে কিন্তু ছবি তোলার জন্য বেশ অসাধারণ, দেখতেও কিন্তু খুব ভালো লাগছে। আর্টিফিশিয়াল হলো খুবই সুন্দর হয়েছে। তো এই তো ঝর্ণার দুই সাইডেই রাস্তা আছে। তো এই তো দেখেন উপরে কি সুন্দর আর্টিফিশিয়াল ঝুল ফুল দিয়ে সাজানো হয়েছে। এই পার্কটা সম্পূর্ণই কিন্তু রিয়েল গাছ আর আর্টিফিশিয়াল ফুলের গাছ দিয়ে সাজানো।
এখন যেহেতু
সারাদিনই অনেক রোদ থাকে, যার কারণে বাসা থেকে বের হতে বের হতে দেখা যায় রোদ কমতে কমতে একেবারে সন্ধ্যা পড়ে যায়। তো আমরা বের হয়েছি শুক্রবারের দিন। তো শুক্রবারে তুলনামূলক সবগুলো পার্কেই মোটামুটি একটু বেশি ভিড় থাকে। তো এখানে আবার একটা তুষারপাত হয়, কৃত্রিম তুষারপাত। এই কৃত্রিম তুষারপাতের চালু হয় 6টা বাজে। তো আমরা যখন বাসা থেকে বের হই, মানে এত লেট করে ফেলি যে এই তুষারপাতটা দেখবো দেখবো, তো আস্তে আস্তে দেখেন মানে তুষারপাত শুরু হয়ে গেছে। আমি একটু দেরি করে ফেলেছি। আর এখানে দেখেন হাজার হাজার মানুষ চলে এসেছে এই তুষারপাত দেখার জন্য। কত মানুষের ভিড়। আর দেখেন মাশাআল্লাহ, দেখতে কিন্তু কত সুন্দর লাগছে। এটা আসলে অ্যাকচুয়ালি মানে সাবানের ফেনা আছে না, ওই সাবানের ফেনা টাইপের কিছু।
যেটার ডিজিটাল নাম দেওয়া হয়েছে স্নোফল। তো দেখেন সবাই অনেক বেশি এনজয় করছিল এই স্নোফল এর সাথে।
ওয়ান্ডারল্যান্ড এই পার্কটি সবচেয়ে জনপ্রিয়তা পেয়েছে এই স্নোফল এবং চেরি ফুলের জন্য। তো দিনটা শুক্রবার থাকাতে অনেক বেশি ভিড় হচ্ছে। আমার ভিডিও দেখে অলরেডি হয়তো আপনারা বুঝতেই পাচ্ছেন কি পরিমাণ মানুষ ছিল। আর যখন নাকি আমি দূরে থেকে দেখতে পেরেছি যে অলরেডি চালু হয়ে গেছে এই সাবানের ফেনা পড়া, তো আমি মুস্কানের বাবা মুস্কানকে রেখে এমন জোরে দৌড় দিছি, ভাই বিশ্বাস করবেন না কেউ বললেও, মানে অনেক জোরে দৌড় দিছি, মানে তাড়াতাড়ি আসার জন্য আর তাড়াতাড়ি সুন্দর করে ভিডিওটা করার জন্য। কারণ একটাই, এই তুষারপাতটা কিন্তু মাত্র 3 থেকে 4 মিনিট থাকে, মানে খুবই অল্প সময়। মানে এই অল্প সময়ের জন্য সারাটা দিন মানুষ অপেক্ষা করে। আর আমি আসলে সঠিক জানা নেই দিনে এটা কয়বার চালু হয়। তো আমি যেহেতু শুক্রবার গেছি, ওই দিন দিনে দুইবার অন করা হয়েছে এই তুষারপাতটা। একবার ছিল 6টা বাজে, আর একবার ছিল 7টা 30 মিনিটে, মানে 7:30 বাজে।
তো এর আগে দিনে নাকি একজনের মুখে শুনতে পারছি যে দিনে নাকি 5বার অন করা হয় এই তুষারপাত, কৃত্রিম তুষারপাতটা। তো আমার দেখা মতো আমি দুইবারই দেখেছি। সারাদিনে কখন কয়টা বাজে ছাড়া হয় সে সম্পর্কে আমার আইডিয়া নেই, শুধু দুইটারটাই বলতে পারবো, এক 6টা বাজে আর এক 7:30 বাজে। তো দেখেন যারা নাকি একদম এই মেশিনটার নিচে নিচে দাঁড়িয়েছে তারা একদম মানে ভিজে গোসল করে ফেলে। তো এই তো ফাইনালি অফ হয়ে গেছে। আর তারপর আমি এসে দাঁড়াইছি, কারণ এত পরিমাণ ফেনা থাকে, যারা একদম নিচে থাকে তারা একদম মানে ভিজে গোসল করে ফেলে, এরকম একটা অবস্থা আর কি, ফেনা দিয়ে পুরো শরীর মেখে যায়। আর যারা একটু পরিমাণে দূরে দাঁড়ায়, মানে এই গাছগুলো চেরি ফুল গাছ থেকে তুলনামূলক দূরে, তারা একটু কম ভিজে। তো যাই হোক, সৌন্দর্যটা পুরোপুরি বোঝার জন্য তারা একটু আসে। তো এই দেখেন আমি একটু ফেনাগুলো ধরার চেষ্টা করছিলাম, এনজয় করছিলাম, কারণ তার আগে ভিডিও করার জন্য দেখতেই পারিনি। আর এই দেখেন পুরো গাছগুলো, চেরি ফুলের গাছগুলো একদম ফেনাতে ভরে গেছে। আমার হাতে, আমার শরীরে অলরেডি অনেক ফেনা পড়েছে। এখন এত মানুষের ভিড়ে মুস্কান আর মুস্কানের বাবা কোথায় আমি জানি না, ওদেরকে খুঁজে বের করতে হবে। মুস্কানের বাবা মেবি দূরেই দাঁড়িয়ে আছে, কারণ এত ফেনার নিচে তো আর মেয়েকে নিয়ে দাঁড়াবে না। তো যার কারণে যাই হোক ওকে একটু পরে খুঁজে বের করবো। আগে আমি এই সুন্দর ফিলটা নিয়ে নেই, যেখানে আসার জন্য আমি প্রায় 15-20 দিন যাবৎ পাগল হয়ে আছি, কবে আসবো কবে আসবো। তো ফাইনালি এই তো আজকে আসতে পারলাম, এর জন্য এখন অনেক খুশি খুশি লাগছে। তো আমি যখন আসবো তার 2 দিন আগে আবার মুস্কানের বাবা আসছে ওর বন্ধুদের সাথে। ও আসলে জানতো না যে এই জায়গাটাতে আসবে, ওর বন্ধুরা আর কি প্ল্যান করেছে হঠাৎ করেই। তো আসার পর দেখে এই জায়গা, তো ঘুরে বাসায় যাওয়ার পর আমাকে ছবি দেখায়, তো দেখো তো তুমি কি এই জায়গাতে যাওয়ার কথা বলতেছো? আমি তো পুরাই অবাক। আমি হ্যাঁ, আমি তো এখানে যাওয়ার জন্যই অপেক্ষা করতেছি, তুমি দিয়ে একা একাই যাইয়া ঘুরে আসলা। মুস্কানের বাবা পরে আমাকে বলে যে আসলে আমিও জানতাম না যে এই জায়গাতে যাবে, আর তুমি এখানে আসার জন্য এত এক্সাইটেড হয়ে আছো, তো সমস্যা নেই, আমিও তো আগে চিনতাম না কোথায় এই জায়গাটা, এখন চিনে আসছি, তোমাকে নিয়ে যাব, কোনো সমস্যা নাই, তুমি রাগ করো না। তো আমরা যেহেতু রোদ কমার পরই বাসা থেকে বের হয়েছি, আর আসতে আসতে অলরেডি দেখি এই তুষারপাতটা শুরু হয়ে গেছে, তার মানে বেলা বুঝতেই পাচ্ছেন আমরা এখানে এসে পৌঁছেছি 6টার দিকে। তো এখন পুরো পার্কটা জমজমাট, অনেক লোকজন ছিল, আর প্রতিটা রাইডেই কিন্তু বাচ্চারা উঠছিল। বাচ্চাদের জন্য অনেক অনেক রাইড ছিল, বাচ্চারা অনেক এনজয় করছিল। তো এত মানুষের ভিড়ে আমি ওখান থেকে নামার পরেই মুস্কানের বাবাকে দেখি চুপ করে দাঁড়িয়ে আছে আর বলতেছে তুমি কি এত এক্সাইটেড, এত পাগল হয়ে গেছো, এত মানুষের ভিড়ে যদি তুমি হারায় যাইতে তুমি আমাকে রেখে কিভাবে দৌড় মারলাম? বলতেছে এতটুকু জায়গা থেকে কিভাবে হারাবো, আর সাথে তো ফোন আছে, যদি নাও পেতাম তোমাকে কল দিয়ে আমি খুঁজে নিতাম ঠিকই। তো যাই হোক, এই কথা বলছিলাম আর সাথে এই ভিডিওটা করছিলাম।
প্রতিটা রাইডে কিন্তু বাচ্চারা আছে তাদের বাবা মার সাথে। মুস্কানের বাবা বলছিল যে তুমি বাবুকে নিয়ে ওঠো, আমি বলতেছি আমার দ্বারা কখনো সম্ভব না, কারণ আমি দেখা যায় যে এত সুন্দর একটা মুহূর্ত রাইডে উঠলে দেখা যাবে যে আমার মাথা ঘোরাবে, কারণ এই সমস্ত রাইডগুলো শুধু ঘোরে আর মাথা ব্যথা করে, যার কারণে আমি কখনোই উঠি না।
তো এর জন্য মুস্কান বাবা বলতেছে যে মেয়েকে একা উঠায় দেই। দেখা যাচ্ছে মেয়ে এখন তেমনও হয়নি, বোঝদার হয়নি যে একা চুপ করে ধরে বসে থাকবে। তো যার কারণে আমরা কোনো রাইডেই উঠিনি, জাস্ট শুধু অন্যদেরটা ঘুরে ঘুরে দেখছিলাম।
শুধু
তো এই পাশে মানে প্রতিটা রাইডেই অনেক বাচ্চা ছিল, বাচ্চাদের বাবা মার সাথে ছিল। তো এগুলোই খুব বেশি এনজয় করছিলাম। আসলে পার্কটা না ছোট হলেও বেশ সুন্দর ছিল, মানে ভালো লাগার মতো একটা পরিবেশ ছিল। তার উপর একদম সন্ধ্যা সন্ধ্যা মুহূর্ত একটা টাইম, অনেক বাতাস ছিল। মুস্কান তো কোল থেকে নামবেই না। তো ফাইনালি ওর বাবা যখন কোল থেকে নামালো ও হাঁটবে না, মানে বাসায় এত দৌড়াদৌড়ি করে হাঁটার জন্য, বাট কোথাও ওকে নিয়ে গেলে না ও হাঁটতে চায় না। তো এই তো এখানেও আরেকটা রাইড ছিল, মানে প্রতিটা আনাচে কানাচে বাচ্চাদের রাইডে ভরা ছিল। আসলে বাচ্চাদেরকে নিয়ে আসার জন্য একদম বেস্ট একটা প্লেস ছিল। তো এই তো এটাও চলবে একটু পর। আসলে মুস্কানকে সবই দূর থেকে দেখানো। আর এই তো এই পাশে একটা ছোট ট্রেনও চলছে, মানে ট্রেন টাইপের না, অনেকগুলো রাইডই ছিল। তো এখানে দেখা যাচ্ছে বাবা মাও বসেছে, আবার কপত কপতিও বসেছে। তো যাই হোক, ওই পাশে দেখা যাচ্ছে একটা সুইমিং পুলেরও ব্যবস্থা করা হয়েছে, যদিও বা সুইমিং পুলের স্পেসটা খুবই ছোট ছিল। তো যাই হোক, মানে এখানে না ছবি তোলার জন্য অনেক অনেক স্থান রয়েছে, মানে যেখানেই ছবিগুলো তুলবে সেখানে মানে ছবিগুলো খুব বেস্ট হবে। আসলে যবে থেকে আমি ভিডিও করা শুরু করেছি তারপর থেকে আমি কেন জানি না কোনো ছবি তুলি না, যেখানেই যাই শুধু ভিডিও আর ভিডিও, ভিডিওগুলো করা হয়। তো সবশেষে দেখা যায় আমি কোথাও থেকে আসার পর আমার ভালো কোনো ছবিই থাকে না, ওই ভিডিও থাকে, দেখা যায় ভিডিওটা এডিট করে ভয়েস দিয়ে ছেড়ে দেওয়ার পর আর আমার কাছে কোনো ভালো ছবিই থাকে না। প্রতিটা রাইডের সামনেই যাচ্ছিলাম আর দেখছিলাম আর কিছু ভিডিও করছিলাম আপনাদেরকে দেখাবো বলে। তো আশা করি আমার ভিডিওর দ্বারা আপনারা পুরো পার্কের সৌন্দর্য বা কি আছে না আছে সব কিছুই দেখতে পাচ্ছেন। তো এই তো দেখতেই পাচ্ছেন বাচ্চারা সবাই কত এনজয় করছিল। আর এখানে যেহেতু অনেকটা খোলামেলা পরিবেশ আর প্রচুর পরিমাণ বাতাস ছিল, সারাদিন কী যে পরিমাণ গরম থাকে, এই গরমের জন্য মানে কোথাও ঘর থেকে বেরো হতে ইচ্ছা করে না। আর আমি ঘুরতে যাই এপ্রিলের 26 তারিখ আর ঈদ গেছে 11 তারিখ, তার মানে বুঝতেই পাচ্ছেন ঈদের কতদিন পর ঘুরতে বের হয়েছি। তাও আবার ঈদের জামাটা আজকেই ফার্স্ট পরেছি। তো ওই যে আপনাদেরকে বারবার বলেছি, যারা আমার রেগুলার ভিউয়ার্স আছে তারা ভালো করে জানেন, আমি বলেছি যে এবারের ঈদের জামাগুলো আমি আমারটা নিজেই নিজেই বানানোর চেষ্টা করেছি, এমনকি ফাইনালি সাকসেসফুলও হয়েছি। তো এই তো আজকে ফাইনালি পরেছি, তো ভালোই হয়েছে মোটামুটি, খুব বেশি খারাপ হয়েছে না তাও না। একটা সুতির থ্রি পিস বাসায় পরার থ্রি পিসও যদি আমি বানাতে যাই কতবার চিন্তা করি এটা এইভাবে কাটবো কি শিলাবো কি না। আর এই পাকিস্তানি জামাটা আমি নিজে নিজে কেটে সেলাই করে ফেলেছি, মানে একবারের জায়গায় দুইবারও চিন্তা করি নাই। মুস্কানের বাবা আমাকে বারবার বলছিল আমি যেন জামাটা না কেটে নষ্ট করে ফেলি, মানে এটা যেন দর্জির কাছে দেই বানাতে। পরে আর কি ও দেখলো যে আসলে হ্যাঁ, জোর করে বানানোর পরও আমি কিন্তু ভালোই বানিয়েছি। 1000 টাকা বাঁচিয়ে দিলাম দুইটা জামা বানিয়ে।
তো বলতেছে যে 1000 টাকা বাঁচাইলে কি হবে, এর থেকে যে বেশি আরও খরচ করে ফেলো। তো এই তো দেখেন এখানে আমরা দাঁড়িয়ে আছি, অনেক সুন্দর একটা মুহূর্ত ছিল। আর এত পরিমাণ বাতাস ছিল যা বলার বাহিরে, অনেক ঠান্ডা একটা পরিবেশ হয়ে গেছে। আসলে এরকম একটা ওয়েদারে না ঘুরে বেড়ানোর জন্য একদম পারফেক্ট। তো এই তো আমি এখানে বসে আছি আর মুস্কানকে ছেড়ে দিয়েছি, ও ওর মতো একটু ওর মন খুশি মতো একটু হাঁটাহাঁটি করুক। ও দেখা যাচ্ছে যে সবার পায়ের পিছু পিছু নয়, মানে টুকটুক করে হেঁটে চলে যাচ্ছে। তো মুস্কানের বাবা ওকে দেখে আবার দৌড়ে মানে যাচ্ছে মুস্কানকে ধরে আনার জন্য, কারণ যদি বড়দের পায়ের পিছু পিছু হাঁটছে, যদি হঠাৎ করে লেগে পড়ে যায় দেখা যাবে যে ব্যথা পাবে। তো এই তো মুস্কান আর মুস্কানের বাবা দুষ্টুমনি করছিল, মানে হাঁটাহাঁটিকে চেষ্টা করছিল, আর মুস্কান মানে বারবার দৌড়ে পালানোর চেষ্টা করছিল। আর আমি এগুলো শুধু দূর থেকে বসে বসে দেখছিলাম আর ঠান্ডা বাতাস খাচ্ছিলাম। প্রথম আসার আধা ঘন্টার পর্যন্ত তো ও কোল থেকে নামতেই চাচ্ছিল না। তারপর যখন একবার নামিয়ে দিয়ে ও হাঁটাহাঁটি শুরু করলো, এরপর থেকে ওকে মানে ধরেই রাখা যাচ্ছিল না। দেখা যাচ্ছে যে এদিক দৌড়ে পালাচ্ছে, ওই দিক দৌড়ে পালাচ্ছে, মানে এদিক ওই দিক শুধু ওর দৌড়াদৌড়ি আর ছুটোছুটি করে মানে পরবর্তী সময়টুকু আমরা যতক্ষণ এই পার্কে ছিলাম এভাবেই ওর কাটছে। তো এই তো বাহিরে একেবারে সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে আর লাইটগুলোও কিন্তু অন করে দিয়েছে। এই পার্কে আসার একটাই কারণ এই তুষারপাতটা দেখার জন্য। তো এটা যেহেতু দেখা শেষ, মুস্কানের বাবা তারপর থেকেই বলছিল এটা যেহেতু দেখতে এসেছো এখন চলো চলে যাই। তো একটু পরই তার মাইকে অ্যানাউন্স করলো আবার তুষারপাত করা হবে 7:30 বাজে, যার কারণে আমরা এখানে বসে আছি আবার একবার দেখবো বলে। তো এই তো আমার মনে হয় আমার মতো সবাই এই তুষারপাতটা দেখার জন্য এখনও পর্যন্ত বসে আছে। তো এই তো এখানে বসে আছি আর মুস্কান আর মুস্কানের বাবা দৌড়োদৌড়ি করছিল। মুস্কানের বাবা মুস্কানের পিছে ছুটতে ছুটতে ক্লান্ত হয়ে ওকে ধরে এনে আমার পাশে বসিয়ে দিয়েছে। পরে বলতেছে যে এখন যদি ও দৌড়ে পালায় তাহলে আবার তুমি দেখবে, আমি বসে বসে দেখব। <laughs> আসলে দেখেন কেমন পালা বদল করে আমরা মেয়েকে খেয়াল রাখি। তো এই তো তার পাশে কিন্তু একটা ঝর্ণা সিস্টেম করা আছে। তো এখানে বসে বসে সেটাই দেখছিলাম। আসলে যে যার মতো এখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে বসে আছে, আবার 7:30 বাজলে দেখবে যে। তো এই তো প্রায় সময় ঘনিয়ে এসেছে আর এক এক করে মেন জায়গায় আবার যেতে শুরু করেছে। দেখতেই পাচ্ছেন, এই দেখেন সবাই মানে 7:30 বাজার আগেই মানে হাঁটাহাঁটি শুরু করে দিয়েছে, মেন গন্তব্য স্থানে যাবে। কোথায় যাবে বুঝতে পারছেন? তুষারপাত দেখার জন্য। তো এখনও যারা অন্যদিকে আছে তারাও চলে আসবে। তো এই পাশে হাঁটতে হাঁটতে আসার পর দেখলাম এখানে আরেকটা রাইড আছে, মানে জায়গায় জায়গায় প্রতিটা আনাচে কানাচে বাচ্চাদের জন্য বেস্ট একটা প্লেস, মানে অনেকগুলো রাইড ছিল। তারপর এই তো এখানে আবার এসে একটু বসলাম, মানে অপেক্ষা করছি। এখন প্রায় 7:10 বাজে, আর 20টা মিনিট পর দেখতে পারবো তুষারপাত। তো তুষারপাত দেখার পর এখান থেকে বাসার উদ্দেশ্যে রওনা হয়ে যাব, কেননা আমাদের এখান থেকে বাসাটা তুলনামূলক একটু দূরেই। এখানে বসে আছি আর আমার হুট করে মনে পড়ে গেল ঢোকার সময় গেটের কাছেই একটা দেখেছি বাচ্চাদের খেলনার দোকান আছে। আসলে ওই দোকানে কি পাওয়া যায় সেটা আর দেখা হয়নি, যাওয়া হয়নি। ওই যে ঝর্ণা ছেড়ে দিয়েছে, তুষারপাত দেখবো বলে দৌড়ে ঢুকে নিয়েছি, আর ওই দিকটা যাওয়া হয়নি, আর দেখাও হয়নি। যার কারণে এখানে বসে থাকার পর মনে পড়ার পর চলে গেলাম ওই দোকানটাতে দেখার জন্য। আসলে গেট দিয়ে ঢোকার পরই যে ঝর্ণাটা দেখা যায়, তো তার পাশেই ছিল দোকানটা। এই তো দেখেন ঝর্ণাটা মাশাআল্লাহ কত সুন্দর ছিল, আর্টিফিশিয়াল গাছ দ্বারা সাজানো আর্টিফিশিয়াল ঝর্ণা, আবার রিয়েল কিছু গাছও ছিল, মানে মাশাআল্লাহ সব কিছু মিলিয়ে ওভারঅল অনেক সুন্দর ছিল। ঢোকার সময় দিনের ভিউটা দেখেছি, এবার একটু রাতের ভিউটা দেখিয়ে দিলাম, মানে রাতে যখন লাইটিংগুলো অন করা হয় তখন কেমন দেখা যায়। এবার চলেন তার পাশেই যে দোকানটা, সেই দোকানটা আপনাদেরকে একটু ঘুরিয়ে আনি। তো এই তো এখানে বড়দের তেমন কিছুই নেই, বাচ্চাদেরই বেশির খেলনা, বেশিরভাগ জিনিসপত্রই ছিল বাচ্চাদের খেলনা আইটেমগুলো, আর মেয়েদের কিছু ছিল ব্রুন্স ক্লিপ আইটেম, এগুলো আর কি, দাঁড়ান একটু পরেই দেখাচ্ছি। তো এই তো মানে বাহিরে এগুলো যত টাকা দাম ছিল পার্কের ভিতরে ঠিক সেম একই দাম, বেশি দাম চাচ্ছে বা কম চাচ্ছে এরকম কিছুই না। বাহিরে এগুলো আমরা যত টাকায় কিনি এখানেও তেমনই ছিল, মানে 2-3টা জিনিসের দাম জিজ্ঞাসা করার পর আর কি আইডিয়া হয়ে গেল যেগুলো বাহিরে যত ভিতরেও তাই। তো এই তো এখানে একটা বাচ্চা দেখি সাপ নিয়ে তার মাকে না খালাকে জানি ভয় দেখাচ্ছিল, তো সেটা আবার আমি নিয়ে দেখছিলাম। আসলে এগুলো হুট করে শরীরে দিয়ে দিলে না ভয় লাগে, আর এমনিতে দেখেন মানে তেমন কিছুই না, শুধু একটা রাবার টাইপের। তো এই তো মেয়েদের এখানে অনেক চুড়িও ছিল, মানে ওই যে মেয়েদের আর বাচ্চাদের কিছু টুকটাক জিনিসপত্র ছিল। তো এই তো ওভারঅল আপনাদেরকে একটু দূর থেকে দেখিয়ে দিলাম। আর এই তো এই পাশে কিছু ব্রুস, বাচ্চাদের হেয়ার ক্লিপ, ইয়াররিং, এই সমস্ত কিছু দিয়ে সাজানো হয়েছে। আসলে যারা যারা পার্কে এসেছে সবাই একবার করে এসে দেখে যাচ্ছে। তো যাদের বাচ্চা আছে তারা দেখা যাচ্ছে যে বাচ্চারা এসে কোনো খেলনা ধরে বায়না শুরু করলো, তো তারা আবার তাদের বাচ্চাকে খেলনাও কিনে দিচ্ছে। তো এই যে এই ছোটো যে ব্রুশগুলো, এগুলো বাহিরেও 50 টাকা, এখানেও 50 টাকায় ছিল। আর বড় যে ব্রুশগুলো ছিল এগুলো 100 টাকা করেই চাচ্ছিল পার পিস আর কি। তো এগুলো তো বাহিরেও 100 টাকা, ওই যে বললাম মানে বাহিরের দোকানগুলোতে এগুলো ঠিক যেরকম দাম এখানেও ঠিক সেম একই দাম। খেলনাগুলো 100 টাকা থেকে 80 টাকা থেকে শুরু হয়েছে, মানে ওইরকমই, যেটার যেমন দাম ছিল ওইরকমই, খুব যে বেশি চাচ্ছে তা না। এই তো এখানে কিছু হেয়ার ব্যান্ড চাচ্ছিল, এগুলো 20 টাকা করে পার পিস বলছিল, এগুলো বাহিরেও 20 টাকা, আগে 10 টাকা করেই ছিল। এই দোকানটা ঘুরে দেখা শেষে তারপর যখন হাতে 5 থেকে 7 মিনিট সময় বাকি আছে তুষারপাত হওয়ার জন্য, তখন আবার দৌড়ে চলে আসি এই স্থানে তুষারপাত যেখানে হয়। এই চেরি ফুল গাছের নিচেও একটা নাইট ভিউ একটা ভিডিও করে নিচ্ছিলাম। মাশাআল্লাহ দেখতে অসাধারণ ছিল, ভিডিওটাতে ততটা ভালো দেখাচ্ছিল না, সামনাসামনি কিন্তু আরও অনেক বেশি সুন্দর লাগছে। তো যখন 7:10 বাজে তখন থেকে এখানে মানুষ এসে দাঁড়াতে শুরু করলো, কারণ একটু পর এখানে মানে পা ফালানোর জায়গা থাকবে না, এরকম একটা অবস্থা হয়ে যাবে। আর এখন বাজে প্রায় 7:25, মানে আর 5 মিনিট আছে। আর 5 মিনিট পর এখানে এত পরিমাণ মানুষ থাকবে যা বলার বাইরে, একটু পরই আপনারা দেখতে পারবেন। এই দেখেন এখনই কি পরিমাণ মানুষ চলে এসেছে, একটু পর আরও আসবে। তো এই তো এখনই হয়তো বা শুরু হয়ে যাবে তুষারপাত, আর সবাই অধীর আগ্রহে বসে আছে, মানে সরি দাঁড়িয়ে আছে দেখবে বলে। তো এই তো শুরু হয়ে গেল, আবার সবাই এত জোরে চিল্লাচিল্লি শুরু করলো যখন নাকি তুষারপাত ঘটা শুরু হলো। তো ভিডিওটা আমি আর পরে কন্টিনিউ করতে পারিনি, কারণ আমার ফোনের ক্যামেরাতে এই ফেনাটুকু পড়ে আমার ভিডিওটা বন্ধ হয়ে যায়, যার কারণে আর করা হয়নি।
রাতের তুষারপাতও দেখলাম, দিনের তুষারপাতও দেখলাম। তো ক্যামেরাটা যদি না বন্ধ হতো তাহলে হয়তো বা আরও অনেক বেশি ভালো হতো, আর কিছুটা সময় ভিডিও করতে পারতাম। তো যাই হোক, আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।